বিশ্বাস না হলেও সত্য, ভারতের মণীশ ধামেজা ১,৬৩৮টি ক্রেডিট কার্ডের মালিক। আর এই অদ্ভুত রেকর্ড গড়ার মতো কীর্তির জন্য তিনি অর্জন করেছেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস। ২০২১ সালের ৩০ এপ্রিল অর্জিত হলেও বিষয়টি সম্প্রতি সামনে এনেছে এনডিটিভি। তবে শুধু কার্ড জমিয়ে রাখাই নয়, মনীষ এগুলোকে ব্যবহার করেছেন অত্যন্ত চতুর ও লাভজনক উপায়ে, কোনো ঋণ না নিয়েই। তিনি এই কার্ডগুলো থেকে পেয়েছেন reward point, cashback, air miles, lounge access, hotel ছাড় সহ আরও অনেক সুবিধা। মনীষ বলেন, ক্রেডিট কার্ড ছাড়া জীবন আমার অপূর্ণ। আমি এটি দিয়ে ডিজিটালভাবে খরচ করি, নগদের ঝামেলায় পড়ি না। ২০১৬ সালে ভারতের নোট বাতিল কাণ্ডেও তাকে এই কার্ডই সাহায্য করেছিল বলেও জানান তিনি। তার দৃষ্টান্ত প্রমাণ করে টেকসই অর্থ ব্যবস্থাপনায় প্রযুক্তি ও সচেতনতা কতটা জরুরি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।